যেসব মালিকরা এখানে ভাড়া খাটি যেসব মালিক আমরা কম্পিটিশনে ভাড়া খাঁটি তারা সবাই একটা আলোচনায় বসেছি কারণ আলোচনাটা এই নিয়ে হচ্ছে যে আমাদের হুগলি আর বর্ধমান ইউনিয়ন যে ডিসিশনটা নিয়েছে তিরিশের মালে একটা হাজার লিমিট ছত্রিশটা চোং আর ষোলোর মালে চারটে হাজার কুড়িটা চোং চব্বিশের মালে ছটা হাজার আর চব্বিশ ছাব্বিশটা চোং তো ছাব্বিশটা চোং তো আমরা এই জিনিসটা আমাদের অসুবিধার মধ্যে পড়ছি কারণ আমাদের অলরেডি সিজন পড়ে গেছে আমরা ভাড়া ধরে আছি আদ্রমাস মাস সাত তিন মাস পর্যন্ত আমাদের ভাড়া টানা ভাড়া ধরা আছে তা আমাদের সবকিছু আমরা ভাবনা চিন্তা করে আমরা সমস্ত যারা কমপ্লেন সাথে ভাড়া খাটে তো সমস্ত মালিক মালিক আমরা এক জায়গা হয়ে একটা আলোচনায় মতে এই ডিসিশনটা নিলাম যে আমরা যে ভাড়াগুলো ধরেছি এই ভাড়ার মধ্যে কোনো পরিবর্তন হচ্ছে না এখানে যা নিয়ম আগে ছিল সেই নিয়মটাই থাকছে তিরিশের মালে দশটা হাজার যেমন ছিল সেরকমই থাকবে আটচল্লিশটা চম যেমন ছিল সেরকমই থাকবে ষোলোর মালে চারটে হাজার ছিল সেরকমই থাকবে তিরিশটা হাজার যেরকম ছিল যেমন সেরকমই থাকবে মালে যেমন ছটা হাজার ছিল আর চম ছিল সেটাই থাকবে কোনো পরিবর্তন নেই আপাতত এই মুহূর্তে কোনো পরিবর্তন নেই দু হাজার পঁচিশের লাস্ট এন্ডিং পর্যন্ত দু হাজার ছাব্বিশের আগে যদি আমাদের সেরকম কিছু বুঝি যে আমাদের চেঞ্জেস করতে হবে সবারই ক্ষেত্রে পাটির ক্ষেত্রে সমাজের ক্ষেত্রে গ্রামবাসীর ক্ষেত্রে তাহলে আমরা তার আগে আমরা মিটিং এ বসে আবার নতুন করে আমরা ভিডিও ছাড়বো প্লাস তোমাদের জানিয়ে দেবো এখন আমরা এই নিয়মের মধ্যে পৌঁছেছি আলোচনার মধ্যে এই নিয়মের মধ্যে পৌঁছেছি যে আমাদের যেটা ছিল সেটাই থাকছে কিছু চেঞ্জেস হচ্ছে না এই কথাটা আমরা হুগলি বর্ধমান ইউনিয়নকে জানিয়েছি ওরা সহমত দেয়নি তো ওই সহমত না দেওয়াতে আমরা যে কজন কম্পিটিশন জগতে ভাড়া খাটি সবাই আমরা একত্র হয়ে একটা প্ল্যানিং করেছি যে দাদা তোমরা যদি সহযোগিতা করো তাহলে আমরা এই প্ল্যানিং এর মধ্যে চলতে চাই সেটা হচ্ছে যেটা ছিল আগের বছর সেগুলি থাকছে নতুন করে কিছু চেঞ্জেস করছি না সেটা একমাত্র করছি তোমাদের মুখের দিকে তাকিয়ে আমাদের পেটের দিকে তাকিয়ে তো তোমাদের এখানে সহযোগী অবশ্যই অতি অবশ্যই দরকার তোমাদের এই কারণে বলছি কারণ এতে আমরা এই জিনিসটা কি নিয়ে আমাদের পেছনে অনেকটা শত্রুপক্ষের সামনা হতে হতে হবে তোমাদের এখানে সমাজ তোমাদের সহযোগী অতি অবশ্যই দরকার তো নতুন করে হচ্ছে তোমাদের কাছে কিছু নিয়ম বলার আছে যেটা তোমরা অতি অবশ্যই মানবে মানলে পরে তোমাদেরও ভালো আমার মালিক মালিকদেরও ভালো গ্রামবাসীদেরও ভালো সেটা হচ্ছে রোড শো মেন রোডের মধ্যে গাড়ি জাম করে মেন রোডের মধ্যে গাড়ি জাম করে রাস্তায় গাড়ির চাক্কা জাম করে কোনো কম্পিটিশন করা যাবে না রোড শো রোড মতো হবে কম্পিটিশন করতে গেলে কোনো গ্রামের কোনো ফাঁকা ময়দানে নিয়ে গিয়ে কোনো ফাঁকা জায়গায় নিয়ে গিয়ে কম্পিটিশন করতে হবে যাতে যেন জনগণের কোনো অসুবিধা না হয় রাস্তার মধ্যে রোড শো করতে করতে বিট বাজানোর জন্য কোনো ফোর্স দেওয়া যাবে না কারণ বিটটা খুব খারাপ জিনিস ওতে সব দূরদূদিনের ক্ষেত্রে অনেক কমজোর বাচ্চা অনেক কমজোর বয়স্ক থাকে তাদের অনেক ক্ষতি হয় এই দিকটা আমরা ভাবনা চিন্তা করে বিট আমরা অতি অবশ্যই বাজাবো মালিক যদি বোঝে যে এখানে বিট বাজানোর প্রয়োজন আছে বাজাবে নালে বাজাবে না রকম যুদ্ধবস্তি করা যাবে না তোমরা যদি যুদ্ধবস্তি করো উপর তো করা অ্যাকশন নেওয়া যাবে ঠিক আছে আর কথা হচ্ছে কম্পিটিশন যেখানে সেখানে কম্পিটিশন হবে না গ্রামের মধ্যে রোড শো করে ফাঁকা জায়গায় নিয়ে গিয়ে কম্পিটিশন করতে হবে আমরা কম্পিটিশন খেলাবে নয় আর দ্বিতীয় কম্পিটিশনের একটা লিমিট থাকবে যদি একটা গ্রামে তিরিশটা সেট থাকে কি দশটা সেট থাকে তোমরা সবারই সঙ্গে কম্পিটিশন করো কিন্তু একটা নির্দিষ্ট টাইম সেই টাইমটা হচ্ছে মিনিমাম কুড়ি মিনিট ওর থেকে বেশি হলে তিরিশ মিনিট তিরিশ মিনিটের ওপরে কম্পিটিশন করা যাবে না তিরিশ মিনিটের উপরে কম্পিটিশন করলে উভয় পক্ষ সেট বন্ধ করে দেবে তখন কিন্তু কোনো সেটের মালিক কি সেটের উপরে কোনো চাপ সৃষ্টি করা যাবে না তিরিশ মিনিটের বেশি কম্পিটিশন কারো কোনো সেটের সঙ্গে একটা সেটের সঙ্গে তিরিশ মিনিটের বেশি কম্পিটিশন করা যাবে না কন্টিনিউ কম্পিটিশন

এবং শব্দ দূষণ বেশি ছড়ায় প্রশাসনের বেশি আসছে প্রশাসনের উপরে একটা আলাদা টার্গেট আছে সাউন্ডের যে ডিসিবিলের ব্যাপারটা বলছে সেটা আমরা ডিসিপল কিন্তু কোনোমতেই করতে পারবো না আমাদের মাইক বিজনেসটা ডিসিবলের মধ্যে আসবে না পঁয়ষট্টি ডিসিবেল পঁয়ষট্টি ডিসিপিলে একটা ঘরের হোম থিয়েটার বাজেট সেটা হচ্ছে প্রথম কথা আর দ্বিতীয় কথা হয়ে দাঁড়াচ্ছে এই নিয়মগুলো আমরা যেগুলো বলবো সেগুলো কিন্তু আমাদের মাইক মালিকের সাথে আমাদের লেবার এবং তার সাথে প্রত্যেক পাড়ার যারা আমাদের ভাড়া করে তাদের সকলকে আমাদের একভাবে হয়ে আমাদের সাপোর্ট করতে হবে কিন্তু সাপোর্ট না করলে আগামী দিনে আমরা ব্যবসা কিন্তু চালাতে পারবো না তাতে তোমাদেরও আনন্দ ক্ষতি এবং তার সাথে সাথে আমাদেরও ক্ষতি তো আমরা এটা চাইবো না কিছু বলো এবার আমি বলছি তোমরা যে মাইকটা ভাড়া করছো আমরা আনন্দ দেওয়ার তোমরা আনন্দ নাও আনন্দটাকে যেন নিয়ে আনন্দ না করো একটা তোমাদেরকে নিয়ম অনেক কিছু পালন করতে হবে সেটা হচ্ছে গ্রামের সদস্য তোমরা পারমিশন নাও যাতে ওখানে মাইকটা যে কম্পিটিশন হবে রোড হবে তার যেন পারমিশন সে দেয় তার মতে তার সহমতে যেন সেখানে কম্পিটিশন প্রস্তুত হয় দ্বিতীয় তোমরা প্রশাসনের বিরুদ্ধে কোনো কাজ করবে না কারণ প্রশাসন আমাদের মধ্যে প্রশাসন যেটা করে সেটা ভালোর জন্যই করে প্রশাসনের বিরুদ্ধে কাজ করলে পরে আমরা জীবনে সেখানে কোনো সাকসেস হতে পারবো না প্রশাসন যেটা করবে ভালোর জন্যই করবে তোমরা কম্পিটিশন করো প্রশাসনের বিরুদ্ধে এমন কিছু কাজ করো না তোমাদের পাড়ায় পাড়ায় যদি কোনো শত্রুতা থাকে সেটা মাইক নিয়ে গিয়ে সেই শত্রুতা করবে না পাড়ায় পাড়ায় শত্রুতা সেখানে রেখে দাও মাইক জগতে যখন কম্পিটিশন করছে না এতে হচ্ছে আসছে শত্রুতাতে মাইক অনেক চিজ হচ্ছে এতে কি হচ্ছে অনেক ব্যবসাদার ক্ষতি হচ্ছে সব ব্যবসাদারের মধ্যে একটাই সব ব্যবসাদারের একটাই মত দাদা তোমরা আনন্দ করছো আনন্দ মজুক না হোক এখানে যেন কারো ক্ষতি না হয় আমিও চাইবো না তোমাদের ক্ষতি হোক আর তোমরা চাইবা ব্যবসা

হয়তো সব মাইকে ভালোবাসে সব মাইকে ভালোবাসে তার মধ্যে একটা টপি পায় ওদিকে আরো পাঁচ জনের মালিকের সেখানে মনে দুঃখ হয় আমার ভালো বাজার সব তোমার টপি পেলাম না অতএব তোমাদের এই টপি ব্যবসাটা তোমরা বন্ধ করে দাও তোমাদের টপি দিতে হবে না তোমরা খুশি হয়ে যদি তুমি মনে করে যাও আমার এই মাইতে নিয়ে গিয়ে খুশি হয়ে ভালো বেড়েছে তোমরা অপারেটারকে খুশি হয়ে কিছু উপহার দাও মালিককে খুশি হয়ে কিছু উপহার দাও তুমি টপি উপরে দিও অপারেটারদের বলছি দাদা তোমরা মালিককে পক্ষ থেকে ভাবো তোমাদেরকে আমি সবাইকে বলছি তোমরা মালিকের হয়ে ভাবো যে তোমাদেরকে রোজগার দিচ্ছে তার হয়ে ভাবো তোমাদের নিজস্ব পার্সোনাল কোনো মাইকের সঙ্গে শত্রুতা থাকলে তোমরা সেই শত্রুতা আলাদা করে পরে পার্সোনালি গিয়ে করো কোনো মাইক নিয়ে ডায়লগ বাজিয়ে ফুলটোবলটা বিট বাজিয়ে পার্টিকে ভর্তি দিয়ে কোনো রকম কোনো অ্যাকশন এখান অপরেটার তুমি যেমন অপারেটার ও অপেটার অপরেটার অপারেটার অপারেটার ভাই ভাই মালিক মালিক ভাই ভাই মাইক নিতে আসলে অতি অবশ্যই ভোটার কার্ড আধার কার্ড নিয়ে আসবে দাদা ঘরে অরিজিনালটা ঘরে ভুলে গেছি বলে ঘরে ভুলে গেলে

তাদের কিন্তু বয়স আছে ষোলো বছর পনেরো বছর সতেরো বছর আঠেরো বছরের ওপরে যদি তারা প্লাস না হয় তারা মাইক ভাড়া করতে পারবে না ওটা আমাদের নতুন নোর পরিষ্কার কথা ভাড়া আমরা দেবো না আমরা ভাড়া দেবো না আঠেরো বছরের প্লাস নিচেই হলে আমরা আঠেরো বছরের নিচে অনেকে আমাদের কম্পিটিশনে বাইকটা অনেকে তাদের মাইকটা ভাড়া করা আছে ভাড়া করে রেখে

12 বাইনারি সাতে 2000 টাকা বাইনারি চুক্তি হবে থাকে আর যদি সেই পার্টি যদি মনে করে যে এই মাইকটা আমার পছন্দ লয় 24 ঘন্টার মধ্যে সেই মাইক মালিককে বন্ড করা হবে 1.25 ঘন্টা মধ্যে কিন্তু তার কোনো कैंसिल করা যাবে না যদি সেই সেই পার্টি যদি कैंसिल না করে অন্য মাইক করে যদি আমরা সেটা জানতে পারি সেই মাইক মালিককেও ফাইন করাবে এমনকি পার্টিকেও ফাইন করা হবে যে ঘর থেকে যখন তোমরা নিয়ে যাবে ঘর থেকে মাল বেরোনোর সঙ্গে সঙ্গে সেই দায়িত্ব তোমাদের বহন করতে হবে যতক্ষণ না সেই মাল সম্পূর্ণভাবে ঘরের মধ্যে প্রবেশ হয় যতক্ষণ তোমাদের দায়িত্ব থাকবে মাল প্লাস অপারেটারেরও সম্পূর্ণ দায়িত্ব তোমাদের থাকবে তোমরা ওদেরকে সহজিকার করবে কোনো বিপদমুখী হলে পারে তোমরা যেন রক্ষা করবে আমাদের আমাদের বাংলা তিরিশ ও ষোলোর গ্রুপে যে ডিসিশনটা নেওয়া হয়েছে আগে যে মালের লিমিট ছিল সেই থাকবে কোনো চেঞ্জেস হচ্ছে না আগে দশটা হাজার লিমিট ছিল দশটার মধ্যে যেরকম সেটিং সময় সবাই বাজাত সেরকমই বাজাতে পারবে দশটার উপরে কেউ বাজাতে পারবে না এবং আটচল্লিশটা যেমন সেটিং ছিল আটচল্লিশটা বাজাতে পারবে আটচল্লিশটা বেশি কেউ বাজাতে পারবে না ওর মধ্যে ও নিজের পার্সোনাল হিসেবে তার ফর্মে বাজাতে পারে ওটা আমাদের কোনো নেই হ্যাঁ এই আলোচনাটাই করেছি এই আলোচনা করে যা দ্বারা সহমত দিয়েছে যেসব মালিক সেটা হচ্ছে ডন সাউন্ড ডেঞ্জার সাউন্ড সাউন্ড বাদশা মনস্টার সাউন্ড জয়মাকালী সাউন্ড মা ছেলেকালী সাউন্ড সঞ্জিত সাউন্ড ডিজে ভবেন সঞ্জিত সাউন্ড রায় সাউন্ড অসিত সাউন্ড সুরবাণী মাইক মা রক্ষাকালী সাউন্ড পিকে সাউন্ড কিং সাউন্ড তারামা সাউন্ড মহাকাল সাউন্ড এল এল সাউন্ড किंग साउंड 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 रॉकस्टार सुदीप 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 राजा सुरबानी साऊन खेपीमा साउंड भाई भाई साउंड मल्लिक साउंड राय साउंड एम एस साउंड शुभ साउंड न्यू स्टार साउंड निवडणुन साउंड तारामा माइक सांग साउंड रफिक साउंड शिव शक्ती शक्ती कल साऊन নিউজ শক্তি সাউন্ড শক্তি সাউন্ড ত্রিদেব সাউন্ড বিটু সাউন্ড মহাকাল সাউন্ড সুমন সাউন্ড সুখী সঙ্গীত সাউন্ড মা জগাত্রী সাউন্ড সাউন্ড সার্ভিস মাস্টার সাউন্ড মাস্টার সোনা সাউন্ড বাপন সাউন্ড নেহা সাউন্ড অমিত সাউন্ড অমিত মাইক জি কে সাউন্ড আর তান আরো কিছু সাউন্ড আছে ওদের নাম এখন এই মুহূর্তে আমরা দিতে পারছি না তা যারা আমাদের এই বাংলা সোলো যে আমরা করেছি তোমরা চাও যদি যে সুস্থভাবে ব্যবসা করব তাহলে তোমরা নিজের স্বইচ্ছায় আসতে পারো আমরা কাউকে জর্জবস্তি করব না তোমরা মনে করো যদি আমাদের ব্যবসা আমরা স্ব ভদ্রভাবে ব্যবসা করবো তাহলে আমাদের কাছে তোমরা আসতে পারো আমরা কন্ট্রাক্ট নাম্বার দিয়ে দেবো তোমরা সেই হিসেবে কন্ট্রাক্ট করবে তোমাদের স্বইচ্ছায় আমরা কোন রকম তোমাদের উপর প্রেসার দেবো না এখানে যতজন যতজন আমরা মাইকের নাম করেছি এরা এই যে নিয়মটা তৈরি হয়েছে এই নিয়মে সহমত দিয়েছে তোমাদের সহযোগিতা অতি অবশ্যই দরকার তোমরাই হচ্ছে আমাদের কাছে লক্ষ্মী তোমরাই আমাদের কাছে কাস্টমার তোমরা তোমাদের খেলাপে তোমাদের এগেনস্টে আমরা কোনো কাজ করলে আমাদের চলবে না কারণ তোমরাই আমাদের হচ্ছে অতএব একটা কথা তোমাদের আমি বলি আমরা যেন শান্তিতে ব্যবসা করতে পারি তোমরাও যেন শান্তিতে এনজয় করতে পারো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট তোমরা মাইকটা নিয়ে গিয়ে এমন কিছু ব্যবহার করো না যাতে আমরা প্রশাসনের কাছে আমরা ইউনিয়নের কাছে মাথা নত করতে হয় কি বিপদে মুখে করতে হয় তোমাদেরকে তোমরা কম্প্রোমাইজ করলেই তোমরা আনন্দ করতে পারবে নাহলে যদি কম্প্রোমাইজ না করো তাহলে এই জিনিসটা যেটা বাংলা ভাষা আজকে আমাদের মানে শেষের দিকে চলে আসছে কম্পিটিশন জগৎটা শেষের দিকে চলে আসছে এটা দিনকে দিন আরো বাড়বে তোমরা যদি তাহলে এটাকে যুগ যুগ ধরে বজায় থাকবে ব্যাস